Hello dear students, welcome back my YouTube channel GS Academy. প্রিয় আমার ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ক্লাস করব বৃত্ত নিয়ে, অর্থাৎ বৃত্ত কাকে বলে এবং বৃত্ত সম্পর্কে বিভিন্ন বিষয় যে অংশগুলো আছে তাদেরকে ডিটেলসে অর্থাৎ চিত্র সহ আজকে আমাদের ক্লাস। অবশ্যই শুধু তাই নয়, এটা ক্লাস 9-10-এ তোমরা যারা পড়ছো তাদের ক্ষেত্রেও আজকে বৃত্তের যে বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব সেগুলো তোমাদের ক্ষেত্রেও কাজে আসবে। তবে এর আগের বিভিন্ন ক্লাসে আমরা আলোচনা করেছি জ্যামিতির বিভিন্ন প্রাথমিক বিষয় নিয়ে, যেখানে বিন্দু কাকে বলে, রেখা অংশ কাকে বলে এবং সরলরেখা কাকে বলে সহ জ্যামিতির একেবারে প্রাথমিক বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও করা আছে। তাই এই ভিডিওগুলি তোমাদের যদি দেখা থাকে তাহলে তোমাদের বৃত্ত সম্পর্কে বিভিন্ন বিষয়গুলো বুঝতে আরো অনেক সহজ হবে। তোমরা যদি কেউ দেখে না থাকো, আমি তোমাদেরকে বলবো অবশ্যই এখানে লিঙ্ক দেওয়া থাকবে, এই প্লে লিস্টে যেয়ে তোমরা পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। এবং তোমরা যারা আজ প্রথম এসছো আমার এই চ্যানেলে এবং এখনো সাবস্ক্রাইব করোনি, তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এই ধরনের ভিডিও তোমরা সবার আগে দেখতে পাবে। যাই হোক প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমাদের ক্লাস বৃত্ত কাকে বলে এবং বৃত্তের বিভিন্ন বিষয়। প্রথমে আমরা দেখে নেব বৃত্ত কাকে বলে, বৃত্তের সংজ্ঞাটাকে আমরা কিভাবে লিখব। এখানে আমি লিখে রেখেছি, একটি বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু, অর্থাৎ অপর আরেকটি বিন্দু, অন্য একটি বিন্দু তার চারিদিকে ঘুরে যে ক্ষেত্র তৈরি করে তাকে বৃত্ত বলে। অর্থাৎ বৃত্ত বলতে কিন্তু একটা ক্ষেত্র বোঝাচ্ছে, অর্থাৎ কিছুটা জায়গাকে ঘিরে একটা বৃত্ত বোঝাচ্ছে। এবার আমরা ছবিটা দেখে নেব। এখানে আমি একটা কম্পাস নিয়েছি, এই কম্পাসের সাহায্যে আমি বৃত্ত অঙ্কন করব। এখন এটাকে আমরা বলছি কেন্দ্র, এইটাকে আমরা যেখানে বসাবো, অর্থাৎ এই কম্পাসের এই কাঁটাটাকে আমরা যেখানে বসাবো, এটাই হবে আমাদের সেই নির্দিষ্ট বিন্দুটি যাকে কেন্দ্র করে অপর একটি বিন্দু ঘুরবে, সেটা হচ্ছে এটাকে আমরা বলছি অপর বিন্দু, অর্থাৎ অন্য আরেকটি বিন্দু। অর্থাৎ আর এই যে দূরত্বটা রাখা হয়েছে এই দুটো কম্পাসের যে কাঁটার মধ্যে, এই কাঁটার এই দূরত্বটাকে আমরা যদি পরিমাপ করি তাহলে যে দৈর্ঘ্য পাবো সেটাই হবে বৃত্তের ব্যাসার্ধ। অবশ্যই এরপরে আমি ব্যাসার্ধ সম্পর্কে আরেকটু ডিটেলসে বলবো। তাহলে আমরা এবার বৃত্তটাকে কিভাবে অঙ্কন করব, আমরা এই কম্পাসের একটা দুটোকে সরিয়ে একটু দূরত্ব তৈরি করে নিলাম। এবার এটাকে আমি একটা জায়গায় চেপে ধরলাম এবং চেপে ধরছি যে জায়গাটা সেটাই হচ্ছে আমার একটি বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ এটাই সেই বিন্দুটি, এবং বজায় রেখে সমান দূরত্ব বলতে এই দূরত্বটা সমান থাকবে। অন্য একটি বিন্দু, অর্থাৎ এই যে বিন্দুটা এখানে যখন পড়ছে এটাই একটা বিন্দু তৈরি করছে। এই বিন্দুটিকে যখন আমরা চারিদিকে, এই বিন্দুর চারিদিকে যখন, অর্থাৎ এটাই হলো বৃত্ত। এখানে আমরা যে বিন্দুটা নিয়েছি এটাকে আমরা বলছি বৃত্তের কেন্দ্র, এবং অপর বিন্দুটি আমরা ধরে নিলাম, এখানে আমরা একটা অপর একটা বিন্দু নিয়েছিলাম, এই বিন্দুটি ঠিক এইভাবে সমান দূরত্ব বজায় রেখে যেভাবে চারিদিকে ঘুরে আসছে, ঘুরে আসার পর যে ক্ষেত্রটি তৈরি করলো তাকেই আমরা বলছি বৃত্ত। এবার বৃত্তের কেন্দ্র কাকে বলে তার সংজ্ঞাটা আমরা দেখে নেব। এখন আমরা দেখেছি যে বৃত্তের মাঝখানে একটা বিন্দু আছে, এই বিন্দুটাই সেই বিন্দু, নির্দিষ্ট বিন্দু, অর্থাৎ এই নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্তটা অঙ্কন করা হলো তাকে আমরা কেন্দ্র বলছি। তাহলে আমরা সংজ্ঞায় কি বলবো? যে নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত অঙ্কন করা হয়, অর্থাৎ এই যে বক্ররেখাটা অঙ্কন করা হয় তাকেই আমরা বলছি বৃত্তের কেন্দ্র। এই হলো বৃত্তের কেন্দ্রের সংজ্ঞা। এখানে আমরা উদাহরণ হিসাবে বলতে পারি, একটা নাম দিয়ে দেওয়া হলো, ধরলাম পি, তাহলে পি হচ্ছে এখানে বৃত্তের কেন্দ্র, অর্থাৎ এই পি বিন্দুকে আমরা বৃত্তের কেন্দ্র বলছি। এবার আমরা দেখে নেব বৃত্তের ব্যাসার্ধ কাকে বলে। এখন বৃত্তের কেন্দ্র আমরা জানি পি। এবার পি থেকে এই যে বিন্দুটা আমরা নিয়েছিলাম এটাকে আমরা নাম দিলাম কিউ। তাহলে পি কিউ এর যে দূরত্বটা এটাকেই আমরা বলছি বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এই পি কিউ এর দূরত্বই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা কিভাবে বৃত্তের ব্যাসার্ধ সংজ্ঞা দিতে পারি? বৃত্তের কেন্দ্র থেকে পরিধির ওপর যে কোনো একটি বিন্দু, অর্থাৎ যে কোনো জায়গায় আমরা নিতে পারি। এখানে আমি একটা বিন্দু নিলাম আর, পি আর যুক্ত করা হলো, তাহলে এটাও একটা ব্যাসার্ধ হলো। অর্থাৎ বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো বিন্দু নেওয়ার পরে তার সাথে কেন্দ্রের যুক্ত করলে, অর্থাৎ পি আর পি কিউ এখানে বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ হলো। এবার আমরা বৃত্তের ব্যাস কাকে বলে বুঝে নেব। বৃত্তের ব্যাস, আমরা এই যে পি কিউ সরলরেখাটা নিয়েছিলাম, পি কিউকে আমরা সোজাসুজি আমরা এখানে টেনে নেব।
অর্থাৎ এই প্রান্তে এসে মনে করি এটা এস বিন্দুতে ছেদ করলো, অর্থাৎ এই বিন্দুটা এস, অর্থাৎ পি কিউ ব্যাসার্ধ ছিল আর কিউএস হচ্ছে বৃত্তের ব্যাস। অর্থাৎ বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটো বিন্দু সংযোগ রেখাটি যদি বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে যায়, কথাটা খেয়াল রাখবে, বৃত্তের উপর আমরা যে কোনো জায়গায় দুটো বিন্দু নিতে পারি, নেওয়ার পরে সেই বিন্দু দুটোকে আমরা যুক্ত করব এবং সেই সংযোগ রেখা যদি বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে যায়, অর্থাৎ পি বিন্দুর উপর দিয়ে যায়, তখন তাকে আমরা ব্যাস বলবো। অর্থাৎ ব্যাস আর ব্যাসার্ধের যে সম্পর্ক আমরা পাই সেটা অবশ্যই ব্যাসার্ধের দ্বিগুণ হয় ব্যাস। তাহলে আমাদের এখানে আমরা পেলাম পি কিউ বৃত্তের ব্যাসার্ধ এবং কিউ এস, অর্থাৎ এ প্রান্ত থেকে এ প্রান্ত, যেটা অবশ্যই পি বিন্দু অর্থাৎ সেন্টারের উপর দিয়ে যাবে, কেন্দ্রের উপর দিয়ে আসছে, তাকে আমরা বলছি ব্যাস। তো স্বভাবতই আমরা দেখতে পেলাম এটা ডাবলই হচ্ছে এটা, তাহলে আমরা বলতে পারি QS equal to 2 into PQ, অর্থাৎ কিউএসটা PQ এর ডাবল হচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারি ব্যাস সমান সমান 2 গুণ ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণই ব্যাস বা ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। এটা তোমরা মনে রাখবে, এর উপর বেশ কিছু তোমরা শর্ট কোশ্চেনও পাবে, দেখতে পাবে। এবার দেখে নেবো বৃত্তের পরিধি কাকে বলে। পরিধি হচ্ছে বৃত্তের এই যে বক্ররেখাটা আমরা দেখতে পাচ্ছি, এটাকেই আমরা বলছি পরিধি। অর্থাৎ বৃত্ত যে বক্ররেখা দিয়ে তৈরি হয়, অর্থাৎ আমরা যখন কম্পাসটা ঘুরিয়েছিলাম, অপর যে বিন্দুটি এইভাবে চারিদিকে ঘুরতে ঘুরতে যে বক্ররেখাটা সৃষ্টি করলো, এই বক্ররেখাটাকেই আমরা বলছি বৃত্তের পরিধি। অর্থাৎ বৃত্তের পরিধি কাকে বলে তাহলে আমরা কিভাবে লিখব? অর্থাৎ বৃত্ত যে বক্ররেখার দ্বারা তৈরি হয় সেই বক্ররেখাকে আমরা বলছি বৃত্তের পরিধি। তাহলে এখানে যদি আমরা বৃত্তের পরিধিটাকে কিভাবে দেখাতে পারি, এখানে আমি আরো কিছু নাম দিয়ে দিলাম। তাহলে এই যে বক্ররেখাটা, এটাকে আমরা বলছি পরিধি। তাহলে SRQM হচ্ছে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি।
এবার আমরা দেখে নেব বৃত্তচাপ কাকে বলে। বৃত্তের পরিধি তো হলো, বৃত্তচাপ বলতে কি বোঝায়, অর্থাৎ বৃত্তচাপ বা চাপ কাকে বলে। আমরা এই যে কম্পাসটা নিয়েছিলাম, এই কম্পাসকে সেন্টার করে আমরা যদি একটি এইভাবে একটা কার্ভ অর্থাৎ বক্ররেখা এঁকে ছেড়ে দিই, এটাকেই আমরা বলছি বৃত্তের চাপ অর্থাৎ বৃত্তচাপ। এখানে আমি একটা বিন্দু নিলাম, ধরে নেওয়া হলো আর। তাহলে আর কিউ বলতে এটুকুকে বোঝায়, অর্থাৎ এই যে আর কিউ যেটা আমরা কম্পাসের সাহায্যে ড্র করেছিলাম, অর্থাৎ যখন আমরা কম্পাসটা নিয়েছিলাম, ধরো এখানে এটুকু করে ছেড়ে দিলাম, তাহলে এই আর কিউ এই যে বক্ররেখাটা এখানে আছে, এটাকে আমরা বলছি বৃত্তের চাপ অর্থাৎ বৃত্তচাপ। তাহলে এই বৃত্তচাপকে আমরা বৃত্তের পরিধির কোনো একটা অংশকেই আমরা বৃত্তচাপ বলছি। এবার দেখে নেব বৃত্তের উপচাপ এবং অধিচাপ কাকে বলে। এখন বৃত্তের চাপ তো আমরা এটা এটুকু বুঝতে পারলাম যে আর কিউটাকে আমরা বৃত্তের চাপ বলছি। এটা যে শুধু এটুকু হবে তাই নয়, অবশ্য আরো ছোট করে দিলেও ওটাকেও চাপই বোঝায়। এবার উপচাপ বলতে কি বোঝায়? উপচাপ বলতে আমরা ধরো এই বৃত্তটাকে মাঝামাঝি একটা সরলরেখা টেনে দিলাম, অর্থাৎ বৃত্তের ব্যাস বরাবর এটা আমরা টেনে নিলাম। তাহলে এখানে আমি একটা বিন্দুর নাম দেওয়া হলো এস, অর্থাৎ এদিকে অর্ধেক আর এদিকে অর্ধেক আছে, অর্থাৎ এস আর কিউ অর্ধেক। আর এখানে আমরা আরেকটা নাম দিয়ে দিলাম এম, ধরে নেওয়া হোক এস এম কিউ অর্ধেক, অর্থাৎ বৃত্তের পরিধিকে সমান দুটো ভাগে ভাগ করা হয়েছে এখানটা, অর্থাৎ ব্যাস সমান দুভাগে ভাগ করলো। এবার আমরা এখান থেকে একটু কম নেব, অর্থাৎ ধরে নেওয়া হলো আমরা এখানে একটা বিন্দু নিয়ে নিলাম, সেই বিন্দুটার নাম দেওয়া হলো এন। তাহলে এই যে এন থেকে এই এস কিউ পর্যন্ত, এন থেকে এই যে কিউ পর্যন্ত, এটা অবশ্যই অর্ধেকের কম বোঝায়, অর্থাৎ অর্ধেকের কম যদি হয় কোনো বৃত্তচাপ, তাহলে তাকে আমরা উপচাপ বলবো। আবার বলছি কথাটা, বৃত্তের এই যে পরিধিটা আছে, এই পরিধির মাঝ অর্থাৎ 50%, অর্থাৎ অর্ধেকের যদি কম হয় বৃত্তের চাপের অংশ, তাহলে তাকে আমরা বলবো উপচাপ। তাহলে আমরা এখানে উপচাপটাকে এইভাবে বলতে পারি NQ, এই এন থেকে আমি কিউ পর্যন্ত নিলাম, এটাকে আমরা উপচাপ বলবো।
তাহলে অধিচাপ কোনটাকে বলবো? অধিচাপ ধরে নেওয়া হলো আমি অর্ধেকের বেশি নেওয়া হলে, অর্থাৎ যখন অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে নেবো, এখানে এন, এখানে আমি আরেকটি নাম দিয়ে দিলাম, এখানে ধরো টি নাম দেওয়া হলো। তাহলে এই এন থেকে আমি অন্য কালে দিয়ে দেখাই, এই এন থেকে এই যে চাপটা বোঝাচ্ছে টি পর্যন্ত আমি আসলাম, তাহলে এটা অবশ্যই অর্ধেকের বেশি। তাহলে অর্ধেকের বেশি যদি হয়, অর্থাৎ এই নীল এই যে ডট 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 দিয়ে আমি যে আর্কটা করেছি, অর্থাৎ যে চাপটা করেছি, এটাকেই আমরা বলছি অধিচাপ। অর্থাৎ অর্ধেকের কম যদি পরিধি হয়, অর্থাৎ চাপের দৈর্ঘ্য যদি অর্ধেকের কম হয়, তাহলে তাকে আমরা বলবো উপচাপ, এবং অর্ধেকের যদি বেশি হয় তাহলে আমরা বলবো অধিচাপ। আর যদি অর্ধেক হয় তাহলে আমরা কি বলবো? অর্ধেক হলে আমরা তাকে বলবো অর্ধবৃত্ত। অর্থাৎ অর্ধবৃত্ত যখন আমরা সরাসরি ব্যাস বরাবর এটাকে ভাগ করে দিচ্ছি, তখন আমরা বলছি অর্ধবৃত্ত, অর্থাৎ এটা অর্ধেক, এখানে অর্ধেক, জাস্ট একটা। তাহলে আমরা এখানে অর্ধবৃত্তটা আমরা লিখে দিতে পারি এখানে অর্ধবৃত্ত। তাহলে আমরা চাপের তিনটে আমরা ভাগ পেলাম, বা বলতে পারি চারটে। প্রথমে আমরা পড়লাম শুধু চাপ বা বৃত্তচাপ, তারপরে বৃত্তচাপই একটা উপচাপ, উপচাপ হচ্ছে অর্ধেকের কম দৈর্ঘ্যকে বলছি, তারপরে অর্ধেক হলে বলছি অর্ধবৃত্ত, আর অর্ধেকের বেশি যদি চাপ নিয়ে কোনো একটা বৃত্তচাপ গঠন করা হয় তাহলে তাকে বলবো অধিচাপ। এটা অবশ্যই তোমরা পরবর্তীতে যখন জ্যামিতির বিভিন্ন ধর্মগুলোকে প্রমাণ করবে তখন তোমাদের এই বিষয়গুলো আসবে। এবার আমরা দেখে নেব বৃত্তের জ্যা বলতে কি বোঝায়। এটাকে আমরা সেন্টার ধরলাম পি, এ প্রান্ত থেকে এ প্রান্ত আমরা জানি এটা বৃত্তের ব্যাস হয়, আর এখান থেকে আমি আরেকটা দাগ টেনে দিলাম, এটাকে আমরা ব্যাসার্ধ বলছি। দুটোকে আলাদা করে দেখানো হলো যাতে সুবিধা হয়। অর্থাৎ পি বৃত্তের কেন্দ্র, এ বি নাম দেওয়া হলো, এ বি বৃত্তের ব্যাস, এবং পি কিউ এখানে নাম দেওয়া হলো, পি কিউ বৃত্তের ব্যাসার্ধ ধরা হলো, যদিও বা পিবি এবং এপি বৃত্তের ব্যাসার্ধ, তবু দুটোকে পার্থক্য করে দেখানো হলো, পি কিউ এবং এ বি কে আলাদাভাবে করা হলো বোঝার সুবিধার জন্য। এবার আমরা আসবো জ্যা কাকে বলে।
জ্যা হচ্ছে বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু নেওয়া হলো। যে কোনো দুটি বিন্দু, আমি এখানে একটা বিন্দু নিলাম এবং এখানে একটা বিন্দু নিলাম। ধরে নেওয়া হলো এটা এম নেওয়া হলো এবং এটা এন বিন্দু নেওয়া হলো। এম এবং এন দুটো বিন্দু পরিধির ওপর যে কোনো জায়গায় আমি এটা দুটোকে নেওয়া হলো। এবার এম এন কে আমি যুক্ত করে দেবো। বৃত্তের পরিধির উপর এম এন যে কোনো দুটি বিন্দু, এই দুটো বিন্দুর এই যে সংযোজক সরল রেখাটা, অর্থাৎ রেখাটা, এটাকে আমরা বলছি জ্যা, এটাকে আমরা বলছি বৃত্তের জ্যা। তাহলে এম এন কে আমরা বলছি বৃত্তের জ্যা। এবার শুধু কি এম এনই জ্যা? এখানে দেখে নাও সংজ্ঞাটা আমি কি বলছি, বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাকেই আমরা বলছি বৃত্তের জ্যা। তাহলে সেই ক্ষেত্রে এ এবং বি ও বৃত্তের পরিধির উপর অবস্থিত দুটি বিন্দু, তাহলে এ বি কি জ্যা নয়? এ বিও অবশ্যই জ্যা। অর্থাৎ এইভাবে আমরা অসংখ্য জ্যা আমরা অঙ্কন করতে পারি। আমরা শুধু তাই না, কিউ বি যদি যুক্ত করে দিই এভাবে পর্যন্ত দাগটা টানি, তাহলে ওটা ওই যে রেখা অংশটা হবে সরল রেখা অংশ, সংযোজক যে রেখাটা, তাকেও আমরা বৃত্তের জ্যা বলবো। তাহলে এবার আসছি আমরা এ বিতে। তাহলে এ বিকে তো আমরা ব্যাস বলেছি এতক্ষণ ধরে, তাহলে এ বিটা আবার জ্যা হলো কেন? হ্যাঁ, বৃত্তের ব্যাস অবশ্যই একটি জ্যা। বৃত্তের সবথেকে বৃহত্তম যে জ্যাটি হয় তাকেই আমরা বলি বৃত্তের ব্যাস। আবার বলছি কথাটা, বৃত্তের বৃহত্তম জ্যাকেই আমরা বলি বৃত্তের ব্যাস, কেননা বৃত্তের বৃহত্তম জ্যা তার কেন্দ্রের উপর দিয়ে অবস্থান করছে, তাই বৃত্তের বৃহত্তম জ্যা কেন্দ্রের উপর দিয়ে যায় এবং সেই কারণে এটাকে আমরা বলছি ব্যাস। অর্থাৎ এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, বৃত্তের জ্যায়ের সঙ্গে কেন্দ্রের একটা সম্পর্ক। এবার এই জ্যা আমি আর কতগুলো অঙ্কন করতে পারি? একটা বৃত্তে কি একটি জ্যা থাকতে পারে? না, অসংখ্য জ্যা থাকতে পারে। অর্থাৎ আমি এখানে যত বিন্দু নেব, নিয়ে আমি যদি ড্র করি, তাহলে এটাকেও আমরা একটা বলবো বৃত্তের জ্যা। অর্থাৎ ধরলাম এখানে আমরা সিডি নাম দিলাম, সিডিও বৃত্তের একটি জ্যা। এভাবে আমরা বৃত্তের অসংখ্য জ্যা করতে পারি। আবার আমরা সেন্টারের উপর দিয়ে যে কোনো দুটো বিন্দুকে টেনে আমরা বৃত্তের ব্যাসও অসংখ্য অঙ্কন করতে পারি, আবার বৃত্তের ব্যাসার্ধ আমরা অঙ্কন করতে পারি অপর বিন্দুর সঙ্গে।
এবার আমরা দেখে নেব বৃত্তের স্পর্শক কাকে বলে। বৃত্তের স্পর্শক আমি প্রথমে একটু এঁকে দেখাই বৃত্তের স্পর্শক কাকে বলে। ধরে নেওয়া হলো এখানে একটি যে কোনো একটা বিন্দু আমরা নিলাম, এ একটি বিন্দু। এই এ বিন্দুকে স্পর্শ করে বাইরে থেকে একটি সরল রেখা বৃত্তের ভেতরে প্রবেশ না করে বেরিয়ে গেল, অর্থাৎ এম এন একটি রেখা যা বৃত্তের ভেতরে প্রবেশ করলো না, কিন্তু বৃত্তের উপর অবস্থিত একটি মাত্র বিন্দু, কেবলমাত্র একটি মাত্র বিন্দু এ কে স্পর্শ করে বাইরে থেকে বেরিয়ে যায়, তাহলেই তাকে আমরা বলি বৃত্তের স্পর্শক। অর্থাৎ এমন একটি সরল রেখা বা রেখা যা বৃত্তের অভ্যন্তরে প্রবেশ না করে বৃত্তের উপর অবস্থিত যে কোনো একটি বিন্দুকে স্পর্শ করে, তাকেই আমরা বলছি বৃত্তের স্পর্শক। আমি এরকম স্পর্শক আরও অঙ্কন করতে পারি। যেমন ধরে নেওয়া হলো এখানে কিউ একটি বিন্দু ছিল, এই কিউ বিন্দুটাকে স্পর্শ করে একটি সরলরেখা বাইরে থেকে বেরিয়ে গেল ভিতরে প্রবেশ না করে, তাহলে এটাকেও আমরা বলবো স্পর্শক। অর্থাৎ এখানে আমরা এম এন, এখানে আমি এরকম আরো একটি স্পর্শক অঙ্কন করে তোমাদেরকে দেখালাম। তাহলে এই ছিল আজকের জ্যামিতির অর্থাৎ বৃত্তের বিভিন্ন বিষয় সম্পর্কে বিভিন্ন অংশগুলো যা সংজ্ঞা সহ চিত্র সহ তুলে ধরার চেষ্টা করা হলো। আশা করি তোমরা বৃত্তের বিষয়টা নিয়ে কিছুটা তোমাদের ক্লিয়ার একটা পরিষ্কার ধারণা হয়েছে। আগামী দিন তোমাদের সঙ্গে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। আমার ভিডিওতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক দেবে এবং যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আবার দেখা হবে। Good bye.